আমি আজকে এমন একজনের সম্পর্কে বলবো যিনি জীবনের সুদীর্ঘ সাতাশ বছর জেলে থাকার কারণে সূর্য কী জিনিস সেটাই দেখেননি। তিনি হলেন সাউথ আফ্রিকার প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলা। দেশের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর তিনি একদিন তার সহকর্মীকে বললেন, চলো আজ একটু শহরটা ঘুরে দেখা যাক। শহরের অলি গলিতে সহকর্মীদের সাথে ঘুরতে ঘুরতে যখন খিদে পেয়ে গেল, তখন তিনি সহকর্মীদের বললেন, রাস্তার মোড়ে যদি কোনো রেস্তোরাঁ থাকে সেখানেই আজ খেয়ে নিতে চাই। সাথে থাকা সহকর্মীরা অবাক। ম্যান্ডেলা তা দেখে বললেন, অবাক হওয়ার কিছু নেই, খিদে লেগেছে তাই খেতে হবে। জেলখানার বিচিত্র খাবার খেয়ে যেহেতু মরিনি, তাই এত সহজে মরব না। সবাই মিলে যখন খেতে বসলেন, তারা দেখতে পেলেন দূরে এক বয়স্ক লোক বসে আছে। ম্যান্ডেলা ওয়েটারকে ডেকে বললেন, আমার পাশে একটা চেয়ার রাখো এবং ওনাকে গিয়ে বলো আমার টেবিলে বসে খেতে। সবাই খাচ্ছেন, গল্প করছেন, কিন্তু ওই ভদ্রলোক, তার হাত পা কাঁপছে, তিনি খেতেই পারছেন না, চামচ থেকে খাবার টেবিলে ও বাইরে পড়ে যাচ্ছে। ম্যান্ডেলার এক সহকর্মী বললেন, আপনি মনে হয় অসুস্থ। ভদ্রলোক কোনো জবাব দিলেন না। ম্যান্ডেলা নিজের হাতে তাকে খাইয়ে দিলেন এবং ওয়েটারকে ডেকে বললেন, ওনার বিলটাও আমি পরিশোধ করব। খাবার শেষে ওই বয়স্ক ভদ্রলোক বিদায় নেওয়ার জন্য প্রস্তুত হলেন, কিন্তু সবাই লক্ষ্য করলেন তিনি খুব কাঁপছেন, শরীরের কাঁপুনিটাও অনেক বেশি, হাঁটতে পারছেন না। ম্যান্ডেলা নিজের হাতে ওনাকে উঠে দাঁড়াতে সাহায্য করলেন এবং তার একজন সহকর্মীকে বললেন ভদ্রলোককে গাড়ি পর্যন্ত পৌঁছে দিতে। তাদের মধ্যে একজন সহকর্মী বললেন, এত অসুস্থ শরীর নিয়ে উনি বাড়ি পৌঁছাতে পারবেন তো? সহকর্মীর কথা শুনে ম্যান্ডেলা বললেন, উনি অসুস্থ নন, আমি যে সেলে বন্দী ছিলাম সেই সেলের গার্ড ছিলেন তিনি। প্রচণ্ড মারধর করার পর যখন আমার তৃষ্ণা পেত, পিপাসায় কাতর হয়ে আমি জল জল বলে আর্তনাদ করতাম, ততবারই তিনি আমার সমস্ত শরীরে প্রস্রাব করে দিতেন। আর আজ আমি দেশের প্রেসিডেন্ট, আমি সবচেয়ে ক্ষমতাবান মানুষ হওয়ার সত্ত্বেও তাকে আমার টেবিলে খাবার আমন্ত্রণ করেছি। তাই হয়তো সেই সব আগের দিনগুলোর কথা মনে করে একটু বেশি ভয় পেয়েছেন। মনে রাখবেন, শুধুমাত্র প্রতিশোধের মানসিকতা একটি সাজানো গোছানো রাষ্ট্রকে ধ্বংস করে দিতে পারে, আর একটি সহনশীল মানসিকতা অগোছালো একটি রাষ্ট্রকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে পারে। কিন্তু ক্ষমতাবান হয়ে ক্ষমতাহীন মানুষকে শাস্তি দেওয়া আমার আদর্শের পরিপন্থী। তাই উনি শাস্তির বদলে ভালোবাসা পেয়েছেন। উনি আমার মুখে ও শরীরে প্রস্রাব করে দিয়েছেন, আর আমি ওনার মুখে খাবার তুলে দিয়েছি। আমি যেমন আপনাদেরও প্রেসিডেন্ট, তেমন ওনারও প্রেসিডেন্ট। প্রত্যেক নাগরিকের সম্মান করা আমার নৈতিক দায়িত্ব।